হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। সবাই শুধু কমেন্ট বক্সে একটাই প্রশ্ন করতেছেন এতদিন ধরে যে এই আপুটার না বিয়ে হয়ে গেছিল, এই আপুটার না বিয়ে হয়ে গেছিল। হ্যাঁ ভাই, বিয়ে অনেকদিন আগেই হয়েছে। সে তার নিজের হাজব্যান্ডকে আবার বিয়ে করতেছে, মানে অনুষ্ঠান করতেছে। আপনারা বাঙালি হয়ে যে কিভাবে এসব প্রশ্ন করেন জানেন না আপনারা? বাঙালিরা যে প্রথম হচ্ছে কাবিন হয়, তারপর বিয়ের অনুষ্ঠান হয়। যাই হোক, বিয়ের দিন বিয়ে বাড়িতে যেয়ে দেখি হচ্ছে সব সুন্দরী রমণীরা গেটের সামনে দাঁড়িয়ে আছে, আর আমি চলে গিয়েছিলাম উপরে খাওয়া দাওয়া করার জন্য। খাওয়া দাওয়া শুরু করব এই মুহূর্তে, মানে খাবার শুধু প্লেটে নিছি, শুনি বরযাত্রী চলে আসছে, তো খাবার রেখে চলে আসলাম গেটের মধ্যে। এই হচ্ছে আমাদের নতুন জামাই, নতুন বললে ভুল হবে, সবাই ওনাকে সবাই চিনেন, কম বেশি সবাই চিনেন। তিথী আপুর সাথে ওনাকেই দেখেন, উনি তিথী আপুর হাজব্যান্ড। আপনারা তারপরও প্রশ্ন করতেছেন ওনার না বিয়ে হয়ে গেছে। হ্যাঁ ভাই, জামাইটার সাথেই বিয়ে হয়েছে, চিন্তা করেন না। তারপর জামাইয়ের একমাত্র শালী জামাইকে মালা পরিয়ে এবং মিষ্টি খাইয়ে খুব সুন্দর করে ভিতরে চলে আসলো। গেটের মধ্যে জানেনি কম বেশি অনেক কথাবার্তা হয়, সব কিছুই হয়েছে, খুব সুন্দর করেই হয়েছে। তারপর জামাই চলে গেল হচ্ছে তার বউকে দেখার জন্য, লাল টুকটুকে একটা পরি। আপুকে ওই দিন এত বেশি সুন্দর লাগছিল যে কি বলবো, আপুর দিক থেকে চোখই ফেরানো যাচ্ছে না। তারপর শুরু হয়ে গেল আপু আর ভাইয়ার সাথে সবার ছবি তোলা। আমিও মাঝখান দিয়ে হচ্ছে কিছু ছবি তুলে নিয়েছিলাম, আর আকিল চলে গিয়েছিল আকিলের আব্বুর সাথে বাসায়, আর আমি ছিলাম সন্ধ্যা পর্যন্ত। তারপর হচ্ছে জামাইয়ের আরেকটা বউ চলে আসছে আর কি, মানে তোড়াটাকে হচ্ছে বউ সাজায় নিয়ে আসছে, তো এই জন্য বললাম আর কি মজা করে। সব শালিরা মিলে হচ্ছে দুলাভাইয়ের জন্য এই আস্তা খাসির তুরাটা নিয়ে আসলো, আর দুলাভাই হচ্ছে এখন এটাকে ভাঙবে। তারপর আমাদের দুলাভাই সবার মুখে একটু একটু করে তুরা খাইয়ে দিল। আর এই হচ্ছে তুরার পার্ট এখানেই শেষ হলো। তারপর জামাইরা খাওয়া দাওয়া শুরু করে। এবার হচ্ছে হাত ধোয়ানোর পালা। এদিকে আপুর হাত ধোয়ানোর জন্য হচ্ছে ভাইয়ার বোনেরা অপেক্ষা করতেছে, আর এদিকে ভাইয়ার হাত ধোয়ানোর জন্য হচ্ছে শালেরা অপেক্ষা করতেছে। এদিকে এই পর্বটা শেষ হওয়ার পর হচ্ছে আমরা সবাই মিলে ছবি তুলতে গেছিলাম, আর প্ল্যান ছিল হচ্ছে উপরে কয়েকজন ভাইয়ার হাতে ধরবে, আমরা জুতা নিয়ে পালিয়ে যাব। ভাইয়া আমাদের প্ল্যানটা বুঝে ফেলেছে, সেজন্য হচ্ছে তার ভাইদেরকে সে নিজে জুতা খুলে দিয়ে দিবে। এই মুহূর্তে এক জুতা নিয়ে আমাদের লোকেরা দৌড় মারছে নিচে, সেজন্য হচ্ছে জুতা চুরিটা হয়ে গেছে খুব সহজে আরও। তারপর হচ্ছে এখানে এই পর্ব শেষ করার পর হচ্ছে মুখ দেখা দেখি আর যে সিগনেচারগুলো আছে এই রিচুয়ালটা শেষ হলো।
এখন হচ্ছে মালা পরানোর পর্ব শুরু, মালা বদল যেটাকে বলে আর কি। আর এদিকে হচ্ছে ভাইয়া খুব সুন্দর করে আপুকে মালা পরাই দিছে, কিন্তু আপু যখন মালা পরাতে যাবে তখনই হচ্ছে ভাইয়ার ভাইয়েরা ভাইয়াকে টান মারে, আর ভাইয়া বলে আমার তো কিছু করার নাই, এখানে তো আমার ভাইয়েরা টান দেয়। তারপরে অবশেষে মালা পরানো হলো। আর অনেক বেশি এনজয় করছি বিয়ের দিন, আরও বেশি এনজয় করছি, অনেক আনন্দ হয়েছে। কিন্তু শেষে যখন আন্টি আর আঙ্কেল স্টেজে আসে, আপু অনেক বেশি ইমোশনাল হয়ে পড়ছে।
কারণ বুঝেনি তো বিদায়ের সময়টা অনেক বেশি কষ্টের, অনেক বেশি দুঃখজনক। আর আপু তো যতটি প্রোগ্রাম হয়েছে সবগুলাতেই হচ্ছে কান্না করছে, আন্টিরে দেখলে আপু কান্না করে। তো সব মিলিয়ে বিয়ের প্রত্যেকটা দিন অনেক বেশি এনজয় করেছি, সবাইকে অনেক বেশি মিস করছি এবং আপনাদের কাছে একটাই চাওয়া, ওনাদের দুজনের জন্য অনেক বেশি দোয়া করবেন। আজকের ভিডিওটা এ পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে কিন্তু ভুলবেন না এবং আপনারা যারা আমার পেজে নতুন ভিডিও দেখেন তারা একটু কষ্ট করে পেজটাকে ফলো দিয়ে যাবেন। আর আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।